এই যে, আপনার কি আক্কেল জ্ঞান নাই? এই ধরেন আপনার পার্সেল। আমি বুঝি না, আপনার কোনো আক্কেল জ্ঞান বলতে কিছু আছে? আমি সেই কখন থেকে দাঁড়ায় আছি, আপনি দরজা খুলছেন না তো খুলছেনই না। আচ্ছা, আপনি কি মনে করেন শুধু আমার এই জায়গায় কাজ, আর কোনো কাজ নাই? আপনার জন্য এখানে সারাদিন বসে থাকবো? এছাড়া আমার 50টা বাসায় ডেলিভারি দিতে হবে। আপনার কোনো আক্কেল জ্ঞান আছে?
ভাইয়া এটার বিল?
পেমেন্ট তো অনলাইনে হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
এই যে এক্সকিউজ মি, দাঁড়ান, আপনার কণ্ঠটা খুব পরিচিত মনে হচ্ছে, আমার বোনের মতো।
কি বলছেন ভাই, আপনি কি পাগল হয়ে গেছেন? আমি আপনার বোন হতে যাবো কেন? আর আমি কারো বোন টোন না, আমার তো কোনো ভাইই নাই। আপনি এখান থেকে যান তো।
আচ্ছা, সেটা যদি নাই হয় আমি আপনার একটু ফেসটা দেখি তো।
আশ্চর্য ভাই, আপনি এটা কি বলতেছেন? হ্যাঁ, একটা মেয়ে মানুষকে বলতেছেন তার চেহারা দেখাইতে, আর আমি কোনো পরপুরুষকে আমার চেহারা দেখাই না।
এই দাঁড়া, আমি তোর ফেস দেখবো, আমি শিওর যে তুই আমার বোন।
আশ্চর্য ভাই, আপনার সমস্যাটা কি বলেন তো? হ্যাঁ, আপনাকে তখন থেকে বলছি যে আমার কোনো ভাই নাই, আমি আপনার কোনো বোন না, তা না আপনি আমাকে পণ্য দিচ্ছেন না, এখন হয়েছে না, এখন এখান থেকে যান, শুধু শুধু ডিস্টার্ব করেন না।
ঠিক আছে, আমার তো কণ্ঠটা আমার বোনের মতোই মনে হচ্ছে, আমি তো এখান থেকে চেহারা দেখেই যাব। আরে বোন মুনা, তোর এই অবস্থা, কি অবস্থা হয়েছে তোর? আমি ভাবতেই পারতেছি না কি অবস্থা করেছে তোর। তোকে কতটা নির্যাতন করেছে, তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তুই ভালো নেই।
ভাইয়া ভাইয়া আমি ভালো নাই ভাইয়া, আমি অনেক কষ্টে আছি ভাইয়া। আমি আসলে অনেক বড় পাপ করছি, সেই পাপের শাস্তি আমি পাচ্ছি ভাইয়া। ও আমাকে একদম ভালোবাসে না ভাইয়া, ও আমার উপর অনেক অত্যাচার করে, আমার অনেক মারধর করে ভাইয়া। বিশ্বাস করো, আমি কত ভরসা করে, কত বিশ্বাস করে হাত ধরে বাড়ি ছেড়ে পালায় আসছিলাম, কিন্তু দেখো ও আমার অবস্থা কি করছে এখন।
দেখছিস, পরিবারের পছন্দ ছাড়া নিজের পছন্দে বিয়ে করলে কি হয়, নিজের পছন্দে একজনের সাথে বের হয়ে গেলে কি হয় দেখেছিস? তোর যদি পরিবারের সাথে কানেকশন থাকতো তাহলে ভয়েও কিছু করতে পারতো না। তুই যখন ওর কাছে চলে এসেছিস, ও ভাবছে যে তোর তো কেউ নাই, আর তুই কোন মুখ নিয়ে বাড়িতে যাবি, এই জন্য তোকে এত নির্যাতন করেছে। তোকে আমি কত বুঝাইছি, বাবা তোরে কত বুঝাইছে, কিন্তু তুই আমাদের কথা চিন্তা করলি না। আমাদের সমাজে একটা মান সম্মান আছে, সেটা তুই ভাবলি না। বাবার মুখে চুনকালি পড়বে এই কথাটাও চিন্তা করলি না। এটা করে এখন চলে এসে তুই আজকে বুঝতে পারছিস জীবন কোথায় এসে থেমেছে, তুই নির্যাতনের শিকার।
ভাইয়া ভাইয়া আর বলো না ভাইয়া, আমি না আমার পাপের শাস্তি পাচ্ছি ভাইয়া। তুমি জানো কত বিশ্বাস করে ওর হাত ধরে আমি তোমাদের সবাইকে ছেড়ে চলে আসছিলাম। তোমরা কত আমাকে বুঝাইছিলা যে আমি যেন ওকে ভুলা যাই, ও ভালো ছেলে না, কিন্তু আমি বিশ্বাস করি নাই ভাইয়া। ও যেন প্রথম কয়েকদিন ভালো ছিল, তারপর আস্তে আস্তে ওর রূপটা চেঞ্জ হতে থাকে ভাইয়া। ও শুধু আমার উপর টর্চারই করে না ভাইয়া, ও না বিভিন্ন মেয়েদের সাথে ও মেলামেশা করে ভাইয়া। আমি একদম ভালো নাই ভাইয়া।
আচ্ছা, এত কিছু ঘটে গেল, তুই আমাদের সাথে কেন যোগাযোগ করলি না? আমাদেরকে জানানোর প্রয়োজন বোধ একবারও করিসনি?
কি বলতেছো ভাইয়া, আমি কিভাবে জানাবো? আর তবে হ্যাঁ, আমি তোমাদেরকে অনেক খুঁজছিলাম ভাইয়া, কিন্তু আমার কাছে না যোগাযোগ করার মতো কিচ্ছু নাই। ও আমার ফোনটা পর্যন্ত ভেঙে ফেলছে ভাইয়া। ও আমাকে এই যে বাড়ি ছাড়া কোথাও বের হতে দেয় না। আমার যাবতীয় যা কিছু লাগে হয় ও আয়না দেয়, না হয় অনলাইন অর্ডার করে দেয় ভাইয়া। আমার কারোর সাথে কোনো যোগাযোগ নাই। আর আমি যে তোমাদের সামনে যাইতাম ভাইয়া, কোন মুখে যাইতাম বলো? আমি কেমনে বাবার সামনে দাঁড়াইতাম যে বাবার মান সম্মান নষ্ট করে আমি একটা ছেলের হাত ধরে পালাচ্ছি, সমাজে আমার বাবার কতটা মান সম্মান গেছে, আমি তার সামনে গিয়ে দাঁড়াবো ভাইয়া? কি বলো তুমি? আমি আমার পাপের শাস্তি পাচ্ছি ভাইয়া।
তুই আমার আদরের ছোট বোন, তুই বাবার কলিজার টুকরা। তুই যদি জানাতি কোনো সমস্যা হইতো বাবা কি তোকে মেনে নিত না? তুই কেন জানাসনি? কেন এই অত্যাচারগুলো সহ্য করেছিস মুখ বুজে বলতো?
না ভাইয়া, আসলে আমি যেমন আছি না, এটাই আমার জীবন, কারণ আমি তো জীবনটা নিজেই বেছে নিয়েছি। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি যে পাপ করেছি ভাইয়া, এই পাপের প্রায়শ্চিত্ত আমার এখানে বসে করতে হবে, তাই আমি এখানে ঠিক আছি ভাইয়া।
তোর আর কোনো কথা শুনতে চাই না, তুই এখন আমার সাথে যাবি।
না না ভাইয়া, আমি তোমার সাথে যাব না, আমি তোমার সাথে কখনোই যাব না ভাইয়া। আমি এখানে আছি বললাম তো, আমার পাপের প্রায়শ্চিত্ত আমি এখানে করবো, এখানে পাপের প্রায়শ্চিত্ত করে মরে যাবো, আমি তোমার সাথে কোথাও যাব না ভাইয়া।
শোন, তুই কোনো চিন্তা করিস না, তুই গেলে বাবা অবশ্যই মেনে নিবে, আমরা সবাই মেনে নেব। আর তুই যদি এখানে থাকিস, ও তো তোকে নির্যাতন করতে করতে শেষ করে ফেলবে, আমরা এটা কখনোই হতে দেব না। আচ্ছা, তুই এখন আমার সাথে চল।
না না ভাইয়া, না না, আমি তোমার সাথে যাবো না বললাম তো ভাইয়া। ও অনেক খারাপ, ও একটা অমানুষ ভাইয়া। আমি যদি তোমার সাথে যাই ভাইয়া, ও তোমার বাবার সবার ক্ষতি করবে ভাইয়া। আমি যাবো না, আমি এখানে ঠিক আছে ভাইয়া।
তুই চুপ থাক, আর একটা কথা বলবি না। ও তোকে ভয় দেখিয়ে দেখিয়ে ও বুঝাইছে যে আমাদেরও ক্ষতি করবো, আমাদের কিচ্ছু করতে পারবে না। শোন, আমার বন্ধু আছে থানার ওসি, ওর ব্যবস্থা আমরা নেব, তার আগে তোকে দিয়ে ওকে তালাক দেওয়াবো। আচ্ছা বাদ দে, এত কথা পরে হবে, আগে তুই বাসায় চল, আয়।